40 40 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, মা সুন্দর কালেকশন পাবে শুধুমাত্র 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি টাকা। অনেক এই দেখেন ড্রপ শোল্ডার এই টি শার্টটা দেখেন মাত্র, এই দেখেন কত কত কালেকশন মাত্র 40 টাকা। আর ভাই বেকার আপুরা ব্যবসা করতে যাচ্ছেন, এই দেখেন 110 টাকায় প্যান্ট দিচ্ছি, এত সুন্দর প্যান্ট দিচ্ছি মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। এই প্যান্টটা দেখেন মাত্র কিন্তু 110 টাকা, 110 টাকা নিয়ে কিন্তু এই প্যান্টটা 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। হাটে 40 টাকা, সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 টাকা। যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘরে বসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন পাইকারি, তারা কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। 1020 টাকা অ্যাডভান্স আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হাজার হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র 5000 টাকা চলে আসুন, মাসে 40-50 হাজার টাকা আপনি বাংলাদেশে বসে ইনকাম করতে পারবেন। টোটালি লাভের উপর লাভের বিজনেস। এই দেখেন আরো আরো কালেকশন আছে, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি পাবেন মাত্র 40 টাকা। এটা সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন মাত্র 40 40। ইতিহাসে প্রথমবার 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। দেখেন অনেক আপুরা কিন্তু এই ওয়ান পিস নিয়ে ব্যবসা করতেছে, শুধুমাত্র কিন্তু 60 টাকা। এটা কিন্তু একটা গাউন দেখেন, 100 পিস নিলে কিন্তু ওয়ান পিস বোরকা পাবেন শুধুমাত্র 60 টাকায়। দেখেন যারা চাচ্ছেন বোরকা নিয়ে ব্যবসা করবেন, আমার কাছে অনেক সুন্দর সুন্দর বোরকা আছে, 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, হাটে ঘাটে মাঠে বিক্রি করতে পারবেন, মেলায় কিন্তু মাত্র 60 টাকা নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি পাঞ্জাবী মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, 40 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি এই জায়গাতে মাঠে বিক্রি করতে পারবেন। 110 টাকা নিয়ে 400-500 টাকা বিক্রি করবেন। নন স্টিচ গ্যাবারিং সব পাবেন কিন্তু শুধুমাত্র 110 টাকা। 110 টাকা আপনি বেকার ভাইদের জন্য কিন্তু আমরা এত কমে দিতেছি মাত্র 110 টাকা প্যান্ট, শুধুমাত্র 110 টাকা। এখানে অনেক সুন্দর সুন্দর কালার প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 110 টাকা। 100 পিস নিলে কিন্তু এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন পাবেন শুধুমাত্র 110 টাকা। নিতে পারেন হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন শুধুমাত্র 40 টাকা। ফুল হাতার এই শার্টটা পাবেন মাত্র 40 টাকা। বসে না থেকে মাত্র 5 সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন মাত্র 40 40। ইতিহাসে প্রথমবার 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি সুন্দর কালেকশন পাবেন শুধুমাত্র 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি টাকা। অনেক এই দেখেন ড্রপ শোল্ডার এই টি শার্টটা দেখেন মাত্র একেবারে।